আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকে যতক্ষণ পর্যন্ত আমরা কথাটা না শুনছি ততক্ষণ পর্যন্ত নির্বাচন কবে এই বিষয়টা নিয়ে আসলে ক্লিয়ার কোনো কনসেপ্ট আমরা পাচ্ছি না। ব্রেকিং news হচ্ছে, গতকালকে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর যিনি প্রধান আছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া, দেশীয় গণমাধ্যমের সাক্ষাৎকার না এটা, রয়টার্সকে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি বলছিলেন যে আঠারো মাসের মাথায় সম্ভবত নির্বাচন হতে যাচ্ছে, মানে বাংলাদেশ সেনাবাহিনী অন্তর্বর্তীকালীন সরকারকে আঠারো মাসের মাথায় নির্বাচন করার জন্য বা পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য আইনি যে সহযোগিতাটা দরকার সেটা করবে, আর এটা চাপও দেবে। তো এটার পরে জাতির মধ্যে মোটামুটি একটা আশার আলো আমরা জ্বলতে দেখলাম, কিন্তু এরই মাঝখানে এখন আমাদের যিনি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান আছেন, যিনি এই নির্বাচনী সিস্টেমটার প্রধান, অন্তর্বর্তী সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত বদিউল আলম মজুমদার, খুবই শিক্ষিত হাই অথেন্টিক মানুষ, কেউ কেউ আবার তাকে নিয়েও নানান সমালোচনা করছেন। তো তিনি আপনার গতকালকে আমাদের সেনাবাহিনীর প্রধানের বক্তব্যের পরে তিনি আর একটা বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যটা বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম প্রথম আলো তারা হেডলাইন করেছে, নির্বাচন কবে তা সরকার এবং রাজনৈতিক দলের আলোচনায় নির্ধারিত হবে। ইভেন এটার জন্য তিনি আসলে সময় চেয়েছেন এবং একটা লম্বা প্রসেসিংয়ে যাবে এমনটাই বোঝা যাচ্ছে। দেশে কতদিন নির্বাচনে হবে, কতদিন পর, এক প্রশ্নের জবাবে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান তিনি বলছেন, সরকার এবং রাজনৈতিক দলের মধ্যে আলাপ আলোচনার মধ্যে দিয়েই এটা নির্ধারিত হবে। তো তিনি বলছেন যে এক সাংবাদিকের প্রশ্ন ছিল, দেড় বছরের মধ্যে সংস্কার করে অন্তর্বর্তী সরকার নির্বাচন দেবে বলে বার্তা সংস্থা রয়টার্সকে বলেছে সেনাপ্রধান। এই সময়ের মধ্যে সংস্কার করে নির্বাচন কি করা সম্ভব, যেহেতু আপনি নির্বাচন সিস্টেমটার এই মুহূর্তে প্রধান? জবাবে বদিউল আলম মজুমদার বলছেন, এটা আমার জানার কথা নয়, আমার ধারণা সরকার এবং রাজনৈতিক দলের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে নির্ধারিত হবে। আর এই সময়টার মধ্যে আসলে সংস্কারটা সম্ভব কিনা সেই ক্ষেত্রে বদিউল আলম বলছেন, আমি জানি না, আমি মনে করি যে এটা দীর্ঘায়িত হবে। এটা হচ্ছে খুবই নোটেড পয়েন্ট যে আঠারো মাসের মধ্যে সংস্কারটা আসলে সম্ভব কিনা। তো তিনি বলছেন যে তিনি মনে করেন যে এটা দীর্ঘায়িত হবে। এখন তিনি একটা ডিপার্টমেন্টের প্রধান, তো তিনি যদি মনে করেন তাহলে এটা লম্বা চূড়াই হবে, এটাও অনেকে ভাবছেন। রাজনৈতিক দল এবং সরকারের মধ্যে সংলাপ হবে, একটি রোডম্যাপ তৈরি করে তার ভিত্তিতে বোধহয় সম্মিলিত সিদ্ধান্ত হবে। তো এই সময়ের মধ্যে আপনারা কি কি সংস্কার করছেন? তো বদিউল আলম বলছেন, সব নির্বাচনী ব্যবস্থা নিয়ে, নির্বাচনী ব্যবস্থার সব দিক নিয়ে আমরা পর্যালোচনা করব, তার ভিত্তিতে সুপারিশ প্রণয়ন করব। এটা বাস্তবায়নের জন্য সরি এটা বাস্তবায়নের দায়িত্ব আমাদের নয়, নব্বই দিন আমাদের সময় দেওয়া হয়েছে। তো এখানে নানান লম্বা চূড়া একটা আয়োজন।
এখন যতটুকু বোঝা যাচ্ছে, কেউ কেউ বলছেন এই যে সরকার, অন্তর্বর্তী সরকার, তারা যারা এখানে নিয়োগপ্রাপ্ত হয়েছেন বেসিক্যালি রাজনীতির মাঝে পলিটিক্সের জায়গাগুলোতে তারা খুব বেশি পরিপক্ক না। তারা বেশিরভাগই এনজিও পরিচালনা করেছেন বা বিভিন্ন জায়গা থেকে আসছেন যেখানে আসলে রাজনীতির যে খেলাটা বা প্রশাসনিক যে খেলাটা, সেই জায়গাটাতে তারা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা যেই জায়গাগুলোতে বসেছেন সেখানে যতটা এফোর্ট দেওয়া দরকার ছিল ততটা তারা দিতে পারছেন না। আবার কেউ কেউ মনে করছেন যে গতিতে আগাচ্ছে এটা ফাইন, কিন্তু রাজনৈতিক দলগুলো তারা মনে করছেন যে গতির একটু স্পিড থাকা দরকার, কারণ নানাভাবে বাংলাদেশ থেকে যারা লুটপাটকারী দুর্নীতিবাজ ছিল তারা অনেকে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। যদি এই অবস্থা চলতে থাকে তাহলে আগামী এক দেড় বছর পরে আওয়ামী লীগের একজন ন্যূনতম যে দশ টাকা লুট করছে তারও খুঁজে পাবেন, আর বাকিদের অবস্থা তো বাদে দিলাম। বিভিন্ন জায়গা থেকে এগুলা সামনে আসছে, যার কারণে রাজনৈতিক দলগুলো চাচ্ছে যে খুব দ্রুতই নির্বাচন দিয়া ওই বিষয়টাকে যেন কানেক্ট করা যায় বা অপরাধীদের বিচার করা যায়। এখন আসলে আদৌ নির্বাচন কবে, সেনাপ্রধানের বক্তব্য, আমাদের নির্বাচন কমিশনের প্রধানের বক্তব্য একটু মতপার্থক্য আছে দেখছি আমরা। ফাইনালে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন জনগণ যেদিন চাবে, জনগণ বলতে আসলে কারা বাংলাদেশে সেটাও একটা প্রশ্ন, সবাই তো আমরা দলীয় জনগণ, সব মিলিয়ে আসলে এখনো শিওর না নির্বাচন কবে হতে যাচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।